Assalamu alaikum ragazzi, oggi impareremo una cosa semplicemente. Ma che cosa impareremo? Allora, ascoltatemi bene. In Italia ogni tanto noi sentiamo queste frasi, per esempio ci sei, ci siete, ci siamo. Che cosa significa? Che vuol dire? Che vuol dire in, in Italia quando qualcuno dice che ci sei, ci siete, ci siamo? ইতালিতে এই তিনটি বাক্য আমরা প্রায় শুনে থাকি, ci sei, ci siete, ci siamo। আসুন একটা একটা করে আমরা ব্যাখ্যা করি। প্রথম হচ্ছে ci sei। দেখুন, ci sei বলেন আর siete বলেন আর siamo বলেন, এই তিনটি শব্দই আসে মূলত verbo essere থেকে। যখন বলবো ci sei, এর মানে হচ্ছে তুমি কি প্রস্তুত। যেমন একটা সহজ উদাহরণ দিলে আপনাকে বুঝতে আপনি বুঝতে পারবেন যে আমি আর আপনি একটা ভারী scatola মানে alzare করবো, অর্থাৎ আলগে দিব। তো সেই জন্য আমি আপনাকে বলতেছি কি ci sei, দুজন মিলে আলগে দেবে, সেই জন্য আমি আপনাকে কি বলতেছি ci sei, তুমি কি প্রস্তুত। বা আপনার সাথে আমি ফটো তুলবো, আপনি ওই যে কথা বলতেছেন, আমি এবার ফটো তুলে রাখছি, ক্যামেরা ধরে রাখছি, আমি বলতেছি কি ci sei মানে কি তুমি কি প্রস্তুত কিনা, মানে ছবি তোলার জন্য। তো যখন বলতেছে ci sei তুমি কি প্রস্তুত, এটা কি এক বচনে। যখন বলবে ci siete, এখানে লিখে দিচ্ছি ci siete, তোমরা কি প্রস্তুত। যেমন একজন টিচার মানে ক্লাসে গেল, তো সে বলবো ragazzi ci siete, তোমরা কি প্রস্তুত, possiamo cominciare la nostra lezione di oggi, আমরা কি আমাদের আজকের লেসন কি শুরু করতে পারি বা আজকের ক্লাস কি শুরু করতে পারি, আমরা লেসন যেটাই বলি আর কি। তো ragazzi ci siete, possiamo iniziare la nostra lezione di oggi, আমরা কি আমাদের আজকের ক্লাস শুরু করতে পারি বা আজকের লেসন শুরু করতে পারি। মূলত টিচার কি বলতেছে ci siete, তোমরা কি প্রেজেন্ট মানে তোমরা উপস্থিত আছো কিনা বা প্রস্তুত আছো কিনা এই মুহূর্তে। তারপর বললাম কি ci siamo, ci siamo, আমরা কি প্রস্তুত। Allora ragazzi ci siamo, ci siamo, possiamo andare, আমরা কি যেতে পারি। মানে আমরা ধরুন গ্রুপ ওয়াইজ আমি আপনি আমরা সবাই কথা বলতেছি, আমাদের এক জায়গায় যাওয়া উচিত বা যাওয়া দরকার, আমরা মাথায় রাখছি ওই জায়গায় যাব, কিন্তু একজন একজনের সাথে কথা বলতেছে, আরেকজন সময় পাস করতেছে। তো আমি হঠাৎ উঠে বললাম কি allora ragazzi ci siamo, আমরা কি রেডি, possiamo andare, possiamo uscire, আমরা কি কি বের হতে পারি, বা possiamo mangiare, আমরা কি খেতে পারি। অর্থাৎ যখন বলবে ci sei তুমি কি প্রস্তুত, যখন বলবে ci siete তোমরা কি প্রস্তুত, আর যখন বলবে ci siamo আমরা প্রস্তুত।